নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মিষ্টি দই, আর এই দইটা একদম সহজভাবে বাড়িতে কিভাবে বানাবেন সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা একদম দই বানাতে পারেন না, মানে পাতলে একদম শক্ত হয় না, জমাট বাঁধে না, তাদেরকে বলবো একদম সহজভাবে এইভাবে দইয়ের রেসিপিটা আপনারা বানিয়ে নিন। চলুন তাহলে, দেখতেই পাচ্ছেন কেটলে কতটা সুন্দর হয়েছে। এর জন্য হাফ বাটির মতন চিনি আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই সময় কড়াইটা একটু হাইতে দিয়ে রাখবেন যাতে চিনিটা একটু গলতে শুরু করে। দেখতেই পাচ্ছেন চিনিটা গলা শুরু করেছে। যখনই বেশ খানিকটা চিনি গলে যাবে তখন একটা চামচের সাহায্যে নাড়াচাড়া দেবেন, তার আগে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া দেবেন না। চিনির এই ক্যারামেল তৈরি করতে কিন্তু খুব সহজেই হয়ে যায়, কিন্তু বেশিভাবে জ্বালাবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চিনিগুলো বেশ গলে এসেছে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং প্রত্যেকটা চিনি গলে যাবে, একটা সুন্দর কালার হবে। দেখতেই পাচ্ছেন একটা দারুণ কালার এসছে। এরপরে এর ভেতরে আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম দুধটা, সেটাও দিয়ে দেবো। এটা ঠান্ডা করে রেখেছিলাম। আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি, কেউ চাইলে গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা ক্যারামেলটা দেখছেন শক্ত আছে, কিন্তু এটা আস্তে আস্তে গলে যাবে এবং দুধের কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। একটা কি দুটো এলাচ দিয়েছি, এটা গন্ধটা খুব সুন্দর আসে তাই দিয়েছি, কেউ চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ঠিক এক বাটি আমুল দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি। ডাইরেক্ট দেবেন না, তাহলে অনেক সময় গরমের জন্য বেশ দলা দলা হয়ে যায়, তাই সামান্য একটু দুধ নিয়েই ভালো করে গুলিয়ে দিয়ে দিয়েছি। এরপরে একটা হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু জ্বালিয়ে নিলাম। দুধটা দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এই যে দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এবার একটু ঠান্ডা করতে ছেড়ে দেবো। বেশ দশ কুড়ি মিনিট পর আপনারা দেখবেন যে হাতটা ডুবিয়ে রাখতে পারছেন, ততটাই ঠান্ডা হতে হবে এই দুধটা। খুব ঠান্ডা না, খুব গরম না। এই সময় আমি দু থেকে তিন চামচ টক দই দিয়ে দিয়েছি। বড় চামচে দু চামচ টক দই দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। যেভাবে আমি মেশাচ্ছি ঠিক সেইভাবেই মিশিয়ে নেবেন। এরপরে একটা কাচের পাত্র আমি নিয়ে নিয়েছি। এরপরে এই সময় কিন্তু গ্যাসটা ধরাবেন না।
গ্যাসটা বন্ধ করে কিন্তু সব কাজ করতে হবে। একটা পাত্রে টক দই মাখিয়ে নিয়েছিলাম, সেই পাত্রে দুধের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা একটা গরম জায়গায় রাখতে হয়, তাহলে খুব ভালোভাবে দশ বারো ঘন্টায় দই জমে যায়। আমি প্রসেসটা একটু অন্যরকম করেছি। একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট খুব গরম করে নিয়েছিলাম। তারপরে গ্যাসটা বন্ধ করে এই বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার হাঁড়িতে ঢাকনা দিয়ে ঢেকে এটা বারো থেকে তেরো ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে ফ্রিজে আরও এক ঘন্টা মতন সেট করতে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দই হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, খেতে যেমন অসাধারণ, বানাতেও খুব কম সময় লাগে। আর এটা কিন্তু বাঙালির ফেমাস মিষ্টি দই। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আরও হ্যাঁ, কেমন হয়েছে এই মিষ্টি দইয়ের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর ও হ্যাঁ, যদি আপনাদের রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা।